সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, দেশে ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি দেখতেছেন তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, ছোট ছোট যে হালুয়ানগুলো অনেকেই আমাদের ভিডিওর মধ্যে বলে যে ভাই ছোট ছোট হালুয়ানগুলোর দাম জানান, তার সাথে আমরা কিন্তু বিভিন্ন ধরনের ছাগলেরও দাম জানাবো। আপনারা আমাদের সাথে থাকবেন, অবশ্যই ভিডিওটি ভালো লাগবে। তো আজকে বাজারে ছোট ছোট যে হালুয়ানগুলো আছে 1500 থেকে শুরু, 2000, 1500, 1200, আমরা এই তথ্যগুলো আজকে শুরু করব প্রথম থেকে। তো আপনারা আমাদের সাথে থাকবেন, অবশ্যই ভিডিওটি ভালো লাগবে। এটা কি হালুয়ান? এগুলা কি চাচা সব হালুয়ান? সবগুলা খাসি? কেমন দাম চাচ্ছেন খাসিগুলো পার পিস?
4000 টাকা করে।
এগুলো সব খাসি 4000 টাকা করে পার পিস। কত করে বলে কাস্টমার?
3000 করে।
3000 করে বলে। দর্শক শুনলেন, সবগুলা খাসি 4000 টাকা করে পার পিস চাচ্ছে, 3000 টাকা করে দাম হলে কিন্তু ছেড়ে দিবে ওনারা। তা আমরা এদিকে দেখতেছি ভাই, এটা খাসি কত যাচ্ছেন? এটা 7000। কত বলে? হ্যাঁ, বলে নাই। দর্শক শুনলেন, দাম অতিরিক্ত চাওয়ার কারণে কিন্তু দাম কেউ বলে নাই। তো আমরা এদিকে দেখতেছি ছোট ছোট যেগুলো আছে, আমরা এই তথ্যগুলো দিই। এগুলো কি সব খাসি না হালুয়ান?
হালুয়ান খাসি মিশাল ভাইয়া।
হালুয়ান খাসি মিশাল।
জি ভাইয়া।
তো হালুয়ান কোনগুলো ভাই?
হালুয়ান চারটা আর খাসি হলো এটা খাসি।
ওই সাদা কালোটা খাসি। আর এই হালুয়ানের জোড়াটা কত যাচ্ছেন?
এটা হালুয়ানের জন্য চাচ্ছি 5000, বলতেছে 3500, 4000 বলতেছে।
এই জোড়াটা 5000 চাচ্ছেন, বলতেছে 3.5, 4000। কত হলে ছাড়বেন?
আমি যেটা পাচ্ছি 4.5 হলে দিব।
4.5 হলে দিবে। দর্শক শুনলেন, এই যে খাসি দুটোই হালুয়ানের জোড়া কিন্তু 4000 হলে ছাড়বে। আর ওই হালুয়ানটা
ওই হালুয়ানটা 2500 হলে দিয়ে দিই।
2500 হলে দিবেন, এর কমে আসবে না, মানে 2000 টাকা হলে দিবেন।
আসবে 200 100 কম হলেও
দর্শক শুনলেন, 2000 হলেও দিবে। আর খাসিটা
খাসিটা 7.5 চাচ্ছি, 7000 হলে দিব।
7.5 চাচ্ছেন, 7 হলে দিবেন। দর্শক শুনলেন, খাসিটা 7000 চাচ্ছে, 7.5 হলে দিবে। আচ্ছা ভাই, বাজার কি এখন কি কম না বেশি?
বাজার কমও না বেশি না, স্থির হয়ে আছে বাজার, কম বেশি নাই, ঠান্ডা বাজার না, ওই ব্রেকে আছে।
স্থির হয়ে আছে, মানে না বাড়তি না কমতি, মিডিয়ামে আছে, ব্রেকে আছে। দর্শক শুনলেন, তো আমরা এদিকে দেখতেছি আরেক ভাইকে, তো আমরা একটু কথা বলবো যে এই মালগুলো কেমন দাম চাচ্ছে আর কেমন দামে বেচা বিক্রি চলতেছে আজকে রেলবাজার হাটে। তো দর্শক চলুন আমরা আরও কিছু দাম জানাই আপনাদেরকে। হাসান ভাই, এগুলো কি সব হালুয়ান না খাসি ভাই?
চারটে হালুয়ান, দুইটা খাসি।
হালুয়ান কোনগুলো ভাই? এই চারটা হালুয়ান। এই হালুয়ানগুলো পার পিস কত করে চাচ্ছেন?
ওটা খরিদ্দারি করেছে, ওটা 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 এলে তো একটা পার পিস 2500,
এই দুটো কত যাচ্ছেন? একটা পার পিস 2500। কত করে বলে ভাই?
1500, 1600,
1500, 1600 করে বলে। বেচা বিক্রি
আমার 1800, 2000 টাকা হলে বিক্রি করবো।
1800, 2000 করে হলে বেচবে। দর্শক শুনলেন, এই যে কালোগুলো, কালো মাটিয়া কালার, এগুলো কিন্তু 1800 টাকা করে হলে কিন্তু ওনারা সেল করবে।
চলুন আমরা এদিকে কিছু দাম জানাই। ভাই এটা কি বাচ্চা পুরানি? কত যাচ্ছেন এটা?
12,000।
12,000। কত বলে?
6 বলতেছে, 7 বলতেছে,
6-7 বলে। কত হলে বেচা বিক্রি করবেন?
10 হলে বিক্রি করবো।
10 হলে বেচবেন। আর এটা
এটা যাচ্ছি 12,000।
12,000। এটা তো হালুয়ান। এটা কত বলে?
এটা 8 বলতেছে,
8 বলতেছে। এটা কত হলে বেচবেন?
10 হলে বিক্রি করে দেবো।
10 হলে বেচবেন। দর্শক শুনলেন তো? দর্শক চলুন, আজকে কিন্তু আমদানি বেশ ভালো আছে রেলবাজার হাটে, মোটামুটি হাই বাজারে, এই বাজারের মধ্যে। তো আজকে আমরা সেইভাবে তথ্যগুলো দিব আর আমরা আপনাদেরকে জানাবো যে আজকে বাজারে কি পরিস্থিতি। আসলে দেখাই পাচ্ছেন আজকে কতগুলো মাল এখানে সব কিনে রাখা হয়েছে। বাজার এখন কিন্তু শেষের পথে। তো আমরা এদিকে দেখি। চাচা এই হালুয়ানটা কত যাচ্ছেন?
10.5,
10.5। কত বলে?
7,000, 8,000,
7,000, 8,000। কত হলে বেচবেন?
9।
9 হলে বেচবেন। আজগর ভাই আজকে একটা খাসি ভাই?
হ্যাঁ, একটা বাজারে আমদানি কম,
কেন ভাই আমদানি কম? বেচলেন কয়টা?
ওই একটা বেচছি তখন
একটা বেচছেন। আচ্ছা এটা কত দাম চাচ্ছেন?
15.5 ভাই, 12, 12.5 পর্যন্ত কয়
15.5 চাচ্ছেন, 12 12.5 বলছে। কত হলে বেচবেন?
ভাই। 13 তো কিনা ভাই, 13 কম উপরে 13 দেওয়া যাবে না।
13-র কম দেওয়া যাবে না। দর্শক শুনলেন, 13,000 টাকা ওনার এটা কিনা আছে, এর নিচে দেওয়া যাবে না। এটা বয়স কি আজগর ভাই? 4 দাঁত। ওজন কেমন হবে আনুমানিক? 15 কেজি, 16 কেজি হবে। দর্শক শুনলেন, আনুমানিক 16 কেজি হবে। একবারে দেশি খাসি। আজকে কিন্তু বাজারে খাসি অনুমানটা কম, বেশিরভাগ কিন্তু হালুয়ান, ছোট ছোট এবং বড়। এই খাসিটা কত যাচ্ছেন? 14 চাচ্ছেন। কত বলে?
খাওয়া দেন
11.5 বলে। বেচা বিক্রি 12 হলে বেচবেন। দর্শক শুনলেন, 12 হলে বেচবে। এ দুটো কি হালুয়ান?
হ্যাঁ ভাই,
কত যাচ্ছেন ভাই?
8,000 চাচি,
8,000 চাচ্ছেন জোড়া। কত বলে ভাই?
5, 6,
5-6 বলে। বেচা বিক্রি
7 হলে ছাড় দিব।
7 হলে ছাড়বেন। দর্শক শুনলেন, 7,000 টাকা হলে কিন্তু এই জোড়াটা ছাড়বে ওনারা।
হ্যাঁ, তা 4200 দেও তো, যাও।
চাচা এটা কি পাঠা? কত যাচ্ছেন?
রাজু তো 2,500 চাচ্ছি,
2,500 চাচ্ছেন। কত বলে? 1200 বলে। বেচবেন কি হলে?
2500 নাও।
1500 1600 হলে বেচবেন। দর্শক শুনলেন, 1500 1600 হলে কিন্তু বেচা বিক্রি করবে। এগুলো কি সব হালুয়ান? কত চাচ্ছ? কত যাচ্ছ? তিনটে 6,000। কত বলে কাস্টমার? 5,000 বলে। কত হলে বেচবা?
5.5 হলে দিবা। দর্শক শুনলেন, 6,000 দাম চাচ্ছে, 5,000 দাম বলছে, তাও দেয় নাই। 5,500 হলে কিন্তু এই তিনটাই দিবে। তো আমরা আরও কিছু দাম জানাই আপনাদেরকে। এটা খাসি হালুয়ান কত যাচ্ছেন চাচা? হ্যাঁ, 6,300। কত বলে কাস্টমার? 4800 বলে। বেচবেন কত হলে? 5.5 হলে দিবেন। দর্শক শুনলেন, 5,500 হলে কিন্তু এই হালুয়ানটি ওনারা ছাড়া দিবে। তো আমরা এদিকে দেখতেছি একটা বড় খাসি, তো আমরা একটু কথা বলি। চাচা, এই খাসিটার দাম বলছে কেউ?
হ্যাঁ বলছে।
কত বলছে চাচা?
18 বলছে, দেই নেই।
18 পর্যন্ত বলছে, দেন নাই। আপনারা লাস্ট কত হলে ছাড়বেন?
আমার 20 পার হইতে হবে।
20 পার হইতে হবে। আর চাওয়া দাম তো আপনারা 25 চাচ্ছেন। দর্শক শুনলেন, চাওয়া দাম 25 চাচ্ছে, 18 পর্যন্ত দাম বলছে। ওনারা 20 পার হলে কিন্তু সেল করবে এই খাসিরই। বড় খাসি, প্রায় বয়স কিন্তু 4 দাঁত। এগুলো সব খাসি। কত দাম? জোড়া 30। কত বলে কাস্টমার? 22 বলে। বেচা বিক্রি? হ্যাঁ, বেচা বিক্রি 27,000 হইলে করবে। তো দর্শক শোনেন ভাই, এগুলো সব হালুয়ান।
হ্যাঁ ভাই,
ধুতি। ধুতি বলতে কিন্তু বোঝায় যে ছাগলটার বাচ্চা হয় নাই ওই ছাগলটাকে হালুয়ান বলে, আর যে ছাগলটা বাচ্চা হয়েছে ওইটাকে ধুতি বলে। তো এই জোড়াটা কত যাচ্ছেন? 14,000 চাচ্ছেন। কত বলে কাস্টমার? 12, 12.5। কত হলে বেচবেন? 13 হলে বেচবেন। দর্শক শুনলেন, 13 হলে কিন্তু এই জোড়াটা সেল করবে। তো দর্শক আজ এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আসসালামু আলাইকুম।